চট্টগ্রাম বন্দর স্টেডিয়ামের দিক থেকে শুরু করে এবং এই মিছিলটি চট্টগ্রাম বন্দর শ্রমিক দলের পক্ষ থেকে। এবং এই যে মিছিলটি আমরা দেখতে পাচ্ছি, এই মিছিলটি কিন্তু সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সামনে যেই অনুষ্ঠানটি হবে তারই প্রেক্ষিতে সন্ত্রাসী চাঁদাবাদ রুখে চাঁদাবাজের বিপক্ষ চাঁদাবাজির বিপক্ষে রুখে দাঁড়ানোর জন্যই কিন্তু এই মিছিলটি বিভাগীয় শ্রমিক দল থেকে করা হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। এবং এখানে প্রায় দুই হাজারের মতো মানুষের সমন্বয়ে কিন্তু এই মিছিলটি এখানে শুরু হচ্ছে, যেটা ইব্রাহিম ফরাজির নেতৃত্বে এই মিছিলটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি ইব্রাহিম ফরাজির সাথে,
দাঁড়ান দাঁড়ান।
যে মিছিলটি শুরু হয়েছে, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, একটু আপনি বলবেন যে এই মিছিলটি আপনারা কেন করছেন বা কোথা থেকে যাচ্ছেন?
আমরা দেশব্যাপী সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ প্রতিবাদ আমরা ইনশাল্লাহ আশা করতেছি প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন অনুষ্ঠিত হবে। আমরা বিএনপির পক্ষে, আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। কারা কারা অংশ নিয়েছেন এই মিছিলে? আপনারা জানেন আমার নেতৃত্বে, আমি চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের জয়েন্ট সেক্রেটারি, শ্রমিক দলের নেতৃত্বে এবং অত্র এলাকা বিএনপি নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশ।
দর্শক, যেটা জানতে পারলাম, বিভাগীয় শ্রমিক দলের নেতৃত্বে এই মিছিলটি শুরু হয়েছে চট্টগ্রাম বন্দরের স্টেডিয়াম থেকে এবং এই মিছিলটি আনন্দবাজারের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং যারা নেতাকর্মীরা রয়েছেন শ্রমিক দলের, তারা সবাই মিছিলের সম্মুখভাগে এবং প্রায় হাজার দুয়েক মানুষের সমন্বয়ে এই মিছিলটি এগিয়ে যাচ্ছে চট্টগ্রাম বন্দর আনন্দবাজারের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগানে মুখরিত করে রেখেছেন এই মিছিল প্রাঙ্গণ। দর্শক, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আজকে আপনাদের মিছিলটা সম্পর্কে একটু বলবেন।
মিছিলের সম্পর্কে আমরা সবাই ইব্রাহিম ভাইয়ের মুক্তির দাবিতে এই মিছিল।
বিভাগীয় শ্রমিক দলের নেতৃবৃন্দের সমন্বয়ে এই মিছিলটি শুরু হয়েছে চট্টগ্রাম বন্দর স্টেডিয়াম থেকে এবং আনন্দবাজার ইসাক ডিপোর দিকে কিন্তু এই মিছিলটি এগিয়ে যাচ্ছে। প্রায় দুই হাজার মানুষের সমন্বয়ে যে মিছিলটি, এই মিছিলটি মূলত সন্ত্রাস ও চাঁদাবাজির বিপক্ষে, অর্থাৎ সন্ত্রাস চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য এই মিছিলটিতে তারা সবাই এসে অংশগ্রহণ করেছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে মানুষের একটি ঢল আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে।
যেটি চট্টগ্রাম ইসাক ডিপোর দিকে, আনন্দবাজার ইসাক ডিপোর দিকে যে মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং প্রায় দুই হাজার মানুষের সমন্বয় এবং বিভাগীয় মিছিল হওয়ার কারণে চট্টগ্রাম বিভাগীয় বিভিন্ন স্থান থেকে কিন্তু তাদের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তাদের সমর্থকরা এখানে এসেছেন মিছিলে। এবং এই মিছিলটি এই মুহূর্তে ইসাক ডিপোর ঠিক কাছাকাছি কিন্তু চলে এসেছে এবং ইসাক ডিপোর ক্রস করে ইসাক ডিপোর পরবর্তী যেই অংশ রয়েছে সেখানে এই মিছিলটি এগিয়ে যাচ্ছে তাদের কর্মী সমর্থকদের নিয়ে।